মানুষের একটা সময় সব কিছু আপন থাকে, ভাই বোন, মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা খালু, সব কিছু মানুষের একটা সময় আপন থাকে। আর একটা সময় মানুষের সব কিছুই পর হয়ে যায়। ধীরে ধীরে মানুষ যেভাবে আস্তে আস্তে বড় হয়, তারপরে মানুষ আস্তে আস্তে সব কিছুই পর হয়ে যায় মানুষের কাছ থেকে। কিভাবে? বোন বিয়ে হয়ে যায়, ভাই বিয়ে করে, বাচ্চা ছাড়া আলাদা হয়ে যায়, ঠিক আছে। তারপরে মানুষ যেমন আমারই ধরেন, আমি যেমন বিয়ে করছি, আমার ঘর সংসার হয়েছে, মানে এইভাবে মানুষ কিন্তু ধীরে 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 সব কিছু আস্তে আস্তে পর হয়ে যায়। তারপরে একটা সময় ময় মুরব্বী দুনিয়া থেকে চলে যায়, মা বাপ দুনিয়া থেকে চলে যায়, ছেলে সন্তানও মানুষের কাছ থেকে, ধরেন আমার কাছ থেকেই আমার ছেলে সন্তান স্ত্রীও একটা সময় দূরে সরে যাইব বা চলে যাইব। তো ধীরে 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 মানুষ কি হয়, একটা সময় একা হয়ে যায়। একা হয়ে যায়, এই যে মানুষের প্রথম অবস্থায় সব কিছু মানুষের আপন থাকে, কিন্তু একটা সময় এসে মানুষের সব কিছু থেকে দূরে সরে আসতে হয় বা পর হয়ে যায়, একা হয়ে যায় মানুষ। এইটি মানুষের বাস্তব জীবন। কথা কতটুকু সত্য কমেন্টে জানাবেন আশা করি। আর এটা আমি দেখলাম, আমি নিজে দেখলাম আমার আমার অভিজ্ঞতা থেকে। আর যেমন আর একটা বিষয় বলি, সেটা হলো মানুষ একটা সময় হাসি খুশি থাকে, কিন্তু ধীরে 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 দেখবেন মানুষের হাসি খুশিটা মানে কইমা আসবো, যতই হাসার চেষ্টা করব মানে হাসি আসলেও সে হাসতে পারবো না। কারণ একটাই, মানুষের যখন নাকি দেখবেন নানা নানি দাদা দাদি দুনিয়া থেকে যাইব, তখন মানুষ একটা শোক পায়। তারপরে আত্মীয় স্বজন চলে যাইব দুনিয়া থেকে, তখন মানুষ একটা কষ্ট পায়, শোক পায়। তারপরে মা বাপ যদি চলে যায় তখন একটা শোক পায়। তারপরে যেই হোক, স্ত্রী হোক বা স্বামী হোক, যে আগে পরে যেই যাক, ওখান থেকে মানুষ একটা শোক পায়। এইভাবে কিন্তু ধীরে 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 মানুষ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এইভাবে মানুষের জীবন থেকে যখন সময়গুলো হারিয়ে যায়, ফুরিয়ে যায়, আর এই মানুষগুলো যখন দুনিয়া থেকে চলে যায়, তারা আপন মানুষগুলো তার কাছ থেকে যখন চলে যায়, উপরওয়ালার ডাকে সারা দিয়ে দুনিয়া থেকে চলে যায়, তখনই কিন্তু মানুষ আর হাসতে চাইলেও আগের মতো হাসতে পারে না। মানুষ তখন পাথর হয়ে যায়। মানুষ একটা সময় এই সব কিছু হারায়, আত্মীয় স্বজন হারায়, মা বাপ হারায়, ময় মুরব্বী হারায়, মানুষ একটা সময় পাথর হয়ে যায়। তো তখন যতই চেষ্টা করে মানুষের আর মানসিক যে একটা শান্তি, এরপরে মুখে হাসি, এটা আর আসে না। মানুষ এগুলো চোখের সামনে দেখতে দেখতে তখন মানুষ পাথর হয়ে যায়।
ধন্যবাদ সবাইকে, দেশ বা প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিও দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর সবাই নিজের দিকে খেয়াল রাখবেন, নিজেকে ভালোবাসবেন, আর আত্মীয় স্বজনেরও খবর নেবেন, খোঁজ খবর নেবেন, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।